দুটোই একত্রিশ মানে কি দুটোই আমাদের এই গ্রামেরই বটে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর দুটোই কাড়া বীর বটে। হয়তো বলবে সেটিং ফেটিং করাটা একটা অন্যরকম ভাববে।
অন্যরকম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel. তো সঙ্গে আমি লক্ষ্মীকান্ত। তো Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে আপনাদের সমস্ত কাড়া রসিক এবং কাড়া প্রেমিক দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে। তো হয়তো এই কাড়া মালিক কিংবা কাড়া রসিককে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন কিংবা অনেকে হয়তো চিনতেও পারছেন। তো সেই ইনার এই কাড়ার আজকে লড়াইয়ের বিস্তারিত জানবো ইনার কাছ থেকে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি এই মেলার। তো মহাশয় নমস্কার,
নমস্কার,
নাম ঠিকানাটা আগে দর্শককে বলুন আপনার।
আমার নাম ভজহরি মোদক, গ্রাম গিরিঘাটি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কাড়া লড়াই রেখেছেন নাকি?
হ্যাঁ,
তো আপনাদের এই যে কাড়া লড়াইটা, এটা কত তারিখ রয়েছে?
কার্তিকের তিনে।
কার্তিকের তিন তারিখ।
হুম,
আচ্ছা আচ্ছা, তো মানে বাৎসরিক মেলা নাকি?
না না, বাৎসরিক মেলা নাই, ছদিনে আশ্বিনে ছয়ে ছিল, ওটা আমরা চেঞ্জ করলি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ করার কারণটা?
কারণটা মানে একটুকু আমাদের ওই চাষবাস হওয়ার পরে এখনটুকু অসুবিধা আছে, ঠিক আছে, ওইখানে জায়গার মাঠের ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে যাই হোক একটুকু মৌসুমটাও একটু চেঞ্জ হবে, সেই সময়টা একটু জলের অভাবটা বেশি থাকে, ঠিক আছে।
হ্যাঁ হবে থাকে, হ্যাঁ। আচ্ছা
এই নানা রকম সমস্যার জন্য একটু আমাদের ডেটটা চেঞ্জ করা হলো,
আচ্ছা আচ্ছা, মানে কার্তিকের তিন তারিখ করা হলো নাকি?
কার্তিকের তিন তারিখে করা হলো।
আচ্ছা, তো এই মেলায় কতগুলো কাড়া আছে?
এখন আপাতত চারটা সিলেক্ট করা আছে।
চারটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চারটে কি গ্রামেরই নাকি বাইরের?
চারটা আমাদের গ্রামের এই তিনটা, আর একটা হচ্ছে বিধান কর্মকার সোনাদহ,
আচ্ছা আচ্ছা, ওটা ক নম্বরে রয়েছে?
ওটা রয়েছে তিন নম্বরে।
তিন নম্বরে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের একটু প্রাইসগুলো সিরিয়াল ধরে বলে দেবেন নাম সমেত।
এক নম্বর দু নম্বর যেটা আমাদের একত্রিশ একত্রিশেই আছে, আর তিন নম্বরটা একুশ আছে, আর চার নম্বরটা এগারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া মালিকগুলোর নামগুলো একটু বলবেন।
কাড়া মালিকের নাম হচ্ছে নিতাই মোদক এক নম্বর, ঠিক আছে।
এক নম্বর। হুম,
আর দু নম্বর হচ্ছে আশুতোষ মাহাতো, আর তিন নম্বর হচ্ছে বিধান কর্মকার সোনাদহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলার একটু নিয়মাবলীগুলো বলুন।
নিয়ম যা থাকে সবার মেলায় আমাদের যা চলছে ওইভাবে নিয়ম থাকবে।
আচ্ছা আচ্ছা
আমরা ইউটিউবে বলছি যে আমরা এবারে আর ছাড়াই লিয়ালির সিস্টেম থাকবে নাই, কারণ আমাদের যখন ইয়ার আগে যে মেলাটা হইলো, ঠিক আছে, সেই মেলায় কিন্তু আমাদের ছাড়ার কোনো গল্প ছিল নাই, ঠিক আছে, কিন্তু ছাড়াই লিয়ালির আর কোনো ওটা মানে মাঝখানে কিছু থাকবে কি নেই, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সে আমার হারুক উহার হারুক কোনো অসুবিধা নাই, আমরা ভাগাই লেগার জন্যেই প্রাইজ আনছি, প্রাইজ দিব, বুঝলে, ভাগাই লেগুক, ওইটা আমাদের খুশি, কিন্তু ছাড়াই লিয়ালির কোনো এখানে সিস্টেম থাকবে না, যেটা পালাবে পালাবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম আচ্ছা। আচ্ছা। মানে কাড়া যতক্ষণ না, আচ্ছা, মানে জয় পরাজয় না হওয়া পর্যন্ত কাড়া ছাড়াই নেওয়া হবে না নাকি?
না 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 না,
আচ্ছা আচ্ছা। তো জোড়াটা একটু কীভাবে নেবেন একটু বলুন দর্শককে।
জোড়া আমরা লাগনি দেখিয়ে নিব, ঠিক আছে, লাগনি দেখিয়ে নিব।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর যেমন মাঝের মানে মাঠ মাঠে যেমন মাথালেই, ঠিক আছে, দাঁড়ান থেকে ওইটা হলো আরও ভালো, আমাদের আরও খুশি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, কারণ ওই কী বলতো, অনেক কাড়া দৌড়িয়ে আমাদেরটাটুকু সেই পিক আপ তো দমে, এটা তো সবাই জানে।
আচ্ছা। হ্যাঁ, গ্রামের মেলা ওটা সব কাড়াই
আর গ্রামের, হ্যাঁ গ্রামের কাড়া গ্রামের সব জায়গায় দেখো ওটুকু দৌড়িয়ে যাবে কি, উহাকে টেকায় রাখা মুশকিল হয়ে যায়।
ঠিক একদম মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, তাহলে সেই জন্যে হয়তো পিক আপে দৌড়িয়ে পালান দিয়ে অন্য জায়গায় লাগে, তাহলে কী বলতো এখন খরচা খরচ তো দমে না, মানে মেলায় কেমন খরচ দেখো, যেহেতু আগে ছিল না বাঁশের বেড়া, এখন ওগুলো বাড়িয়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, মেলায় খরচা প্রচুর। আচ্ছা। হুম।
তাহলে এখন ওই সবগুলো করার কারণটা হচ্ছে যে যেহেতু মোটামুটি জেলা কমিটি এবং দর্শক সবাই যেমন দেখতে পায়, হ্যাঁ, মাঠে যদি লাগে আর এক কিলোমিটার দূরে যায় বহালা যদি যায় লাগে, তো সেই কাড়ারও অসুবিধা হয়, জায়গা পাই নাই।
শান্তি শৃঙ্খলাভাবে দেখতে পায়। হুম হুম ঠিক, সেটা তো সবাই একদম
দ্বিতীয় কথা হচ্ছে মানুষেরও অনেক কিছু দুর্ঘটনা ঘটার চান্স থাকে।
ঘটার চান্স থাকে। হ্যাঁ
আর তারপরে হচ্ছে কি জানো, বহুত সমস্যা থাকে, মানুষের দেখতেও পাই নাই, ঠিক আছে, কি হইলো না হইলো, হ্যাঁ, এই করে মানে যেমন ওরকম কাড়া হলে আরও ভালো, যেমন ওই মাঝে মানে মাঠের মাঝে যদি লাগে, ঠিক আছে, মাঠেই যেমন লাগে ওরকম কাড়া হলে আরও ভালো, ওইটি আমরা চাইছি।
একদম। হুম হুম মাঠের মাঝে লাগে। হুম। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর প্রতিটা কাড়াই আমরা লাগনি কাড়া নিব, বুঝলে।
আচ্ছা। তো সবগুলো কি কাড়াগুলো আপনাদের মানে পুন্না পুরা কাড়া নাকি নতুন আছে?
না, একটা আমাদের হালিপুরা বটে, যেটা নতুন চার নম্বর যেটা আনিছি আমরা, ওইটা হালিপুরা বটে, আর বাকিগুলো পুরাই বটে।
আচ্ছা। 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 তো এর পরবর্তীকালে কাড়া কি আপনাদের বাড়তে পারে নাকি?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা।
দুটা আমাদের আরও বাড়ার সম্ভাবনা আছে।
আরও দুটো।
হ্যাঁ, তো এখন ওগুলো সিলেক্ট করছি না, পরের আপডেটে হবে।
আচ্ছা। আচ্ছা।
আগে এগুলো এখন হয়তো কোথাও কোথাও নামও দিয়েছে, ওগুলো রেজাল্ট টেজাল্ট দেখিয়ে তারপর ওগুলোকে কী হবে না হবে তাদের সাথে গল্প সল্প করে ওগুলো তখন সিলেক্ট করা যাবে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা। তো ওগুলাতে প্রাইস কীরকম থাকবে?
ওগুলো প্রাইস তখন বলবো, ঠিক আছে, সেই সময়।
আচ্ছা আচ্ছা। হুম। আর না না, এখন কাড়া কেমন থাকবে?
এখন তো আগের থেকে বলাটা ঠিক নেই, হ্যাঁ, সেই হিসাবে বলা যাবে
ঠিক। তো কাড়াগুলো কি এক চান্স করে লড়বে নাকি দ্বিতীয় চান্স?
এক চান্স করে। ওই জন্য তো আমি লাগনি কাড়া নিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি আমাকে একটা দেখেই পালায় তাহলে ঘুরে দুটো নিতে হবে, তাহলে সেখানে ওগুলো ওগুলো লিয়াটা তো মানুষের খরচ আছে, হ্যারাসমেন্ট আছে।
হুম। হ্যাঁ একদম। খরচ আছে আছে।
একটা লাগলো টুকু টুকু হয়তো লাগলো দশ মিনিট ইয়া পাঁচ মিনিট দু মিনিট লাগলো পালান গেল, তখন আমরা বলবো না ঘাইল হয়েছে আর লাগাবো নাই, তাকে হয়তো দু হাজার পঁচিশশো টাকা দিয়ে আনলিস, তার ছ হাজার খরচা হইলো, সেটা তো মানুষকে হ্যারাসমেন্ট করা ঠিক নাই।
বাস। ঠিক। একদম। না না না।
ওগুলো ফালতু কথা। আমার কথা হচ্ছে যে একটাই কাড়া নিব, ঠিক আছে, লাগনি কাড়া নিব, যেমন দর্শক মানে দেখে আফসোস না হয় যে হ্যাঁ লাগে নাই, বটে তো।
হুম। আচ্ছা, লাগনি দেখিলে। আচ্ছা আচ্ছা, ঠিক।
আর আমাদের মেলায় তো অবশ্য সমস্ত সবাই দেখছেই যে লাগে ভালোই, ঠিক আছে, কাড়া লড়াই ভালোই হয়, হয় না?
আচ্ছা। হুম হুম। লাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একত্রিশ দেওয়ার কারণটা যদি একটু বলে দেন দর্শককে।
দুটাই একত্রিশ মানে কি দুটাই আমাদের এই গ্রামেরই বটে, হ্যাঁ, আর দুটাই কাড়া বীর বটে, কাড়া লাগে দুটোই ভালো, হ্যাঁ, এক নম্বরের কাড়াই দুটোই বটে, সেই জন্য একত্রিশ একত্রিশ দেওয়া হইলো, একত্রিশ তিরিশ থাক।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য মানে, আচ্ছা, ওই জন্য মানে দুটোই। আচ্ছা, তো আধার কার্ড জমা কবে থেকে নেবেন?
হ্যাঁ, আধার কার্ড তো আমরা কালকের আপডেটে ওই ছাড়িয়েছিলি, তো আমরা আজকের থেকেই বলেছি যে কালকের থেকে দিব, মানে নিব।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও বেরোর পর থেকে।
হ্যাঁ, ভিডিও আপডেটটা বেরার পরেই তো আজকের থেকে লিয়ারই গল্প, তো এখনও তো আধার কার্ড পৌঁছে নাই।
আচ্ছা আচ্ছা, এখনো মানে একটা পৌঁছে না।
হ্যাঁ, না পৌঁছে নাই, ঠিক আছে, এরপর আসলেই নিব।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ করে দিলে হবে নাকি এখানে আসতে হবে?
আধার কার্ড কী বলতো, মোবাইলের মাধ্যমে পাঠালে অ্যাকচুয়ালি কী হচ্ছে, ওটা লোকে হয়তো বলবে সেটিং ফেটিং করাটা একটা অন্যরকম ভাববে, আর এটা আসিয়ে করে দিলে দিলে আরও ভালো হয়, ঠিক আছে।
অন্যরকম ভাবে, ঠিক। আচ্ছা আচ্ছা, মানে এইখানে আছে।
কারণ আমরাও তো আমরাও তো কোনো কোনো জায়গায় ধরো যাচ্ছি, তখন আমরা তো লেগে দিচ্ছি, হ্যাঁ, তাহলে সেই জিনিসটাটুকু আলাদা রকম হয়।
ঠিক, একদম। হুম।
আর মোবাইলে পাঠালে দেখো তাহলে তো ঠিক আছে, মানুষ যদি বুঝে সবাই ঠিক আছে, নাহলে এমন এমন কমেন্ট করে, ঠিক আছে, যে হয়তো সেটিং করলেও, উহার সঙ্গে গল্প করলেও, উহার সঙ্গে কোনো ছিল, তো এই জিনিসগুলো পছন্দ নাই, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সেটিং করলে, হ্যাঁ, ঠিক। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুম হুম।
সরাসরি যেটা হবে সেটাই ভালো, সবাই দেখতে পাবে।
তো লাস্ট ডেটটা কবে রয়েছে মানে আধার কার্ড জমা নেওয়া?
আশ্বিনের পনেরো পনেরোই আমরা মানে কনফার্ম দিব,
আচ্ছা আচ্ছা, মানে কার সাথে কার।
ঠিক আছে। আমি এই বলি বক্তব্য শেষ করলি।
আচ্ছা, তো খুব সুন্দর ইনি বক্তব্য রাখলেন। তো ইনাকে আমাদের Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে এই মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে এনারা ওই কাড়াগুলো কীরকম প্রস্তুতি রেখেছে তার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
ওই যে দূরের পাহাড়ে আমার সাথী কাহা গেলি রে, ওই যে দূরের পাহাড়ে আমার সাথী কাহা গেলি রে, তুই মেরি তুই মেরি তুই মেরি জান, তোর লাগে জিন্দগি মোর ওহ দিলি রে কুরবান। তুই মেরি তুই মেরি তুই মেরি তোর লাগে জিন্দেগি মোর ওহ দিলি রে কুরবান। আমার সাথী কাহা গেলি রে পাহাড় কলে নাচি আমরা ঝুমরি তালে নাচি, বাবুরাকে বেশ ভালোবাসি। পাহাড় কলে নাচি আমরা ঝুমরি তালে নাচি, তোহরে বাবুরাকে বেশ ভালোবাসি। বাবু আমার রাখিব বধূ আমার ঘিয়ের বোতল রে, রাখিব চুলা সালে, টুকু গরম হলে, টুকু গরম হলে খাবো কাটনে কাটনে রে গরম হলে, খাবো কাটনে কাটনে রে গরম হলে। রাখি তবে হয় দহি, দু হাতে শক্ত করে তবে ঘর মহি। টুকু টুকু রাখি তবে হয় দহি, দু হাতে শক্ত করে তবে ঘর। তারপরে নুনি উঠে রে, ওই আমি নারী তোমায় বিনে রইতে গো এগো দুলালি, কি দিয়ে মন ভুলালি। ওই আমাকে বাদুড়ের পাড়া ঝুলালি গো এগো দুলালি, কি দিয়ে মন ভুলালি।
যারা হলেন ইন্দ্র চন্দ্র সূর্য বরুণ হুতাশন অর্থাৎ দেবগণ, তারা নৃত্যগীতি করতে করতে স্বর্গপুরে করে দিচ্ছেন আগমন।
আমি নারী তোমায় বিনা রইতে গো দুলালি, কি দিয়ে মন ভুলালি। আমাকে বাদুড়ের ঝুলালি গো দুলালি, কি দিয়ে মন ভুলালি, কি দিয়ে মন ভুলালি। তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজ, ভুলিনি ভুলিনি ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। তুমি যে আমার নয়নের মণি, তুমি।